আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। যাই হোক, একটু জ্বর ঠান্ডা আছে, তো তারপরেও আল্লাহ পাক অনেক সুস্থ রাখছে, অনেক ভালো রাখছে। অনেকদিন পর লাইভ আসলাম। আমার এই ইউটিউব চ্যানেলটাতে অনেকদিন ধরে লাইভ আসা হয় না, আজকে লাইভ আসলাম হুট করে। আসলে মূলত মাঝখানে একটু রিচটা ডাউন হয়ে গেছিলো, তো একটু সমস্যার কারণে। যাই হোক, আবার রিচটা আপ হইতেছে। তো আমি প্রথমে যে একটা কথা বলতে চাই সেটা হলো, আপনারা যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, আর তার আগে একটা কথা বলি, সেটা হলো আমার এই চ্যানেলটা হলো funny comedy টাইপের। আসলে মূলত আমরা মানুষকে বিনোদন দেই, বিনোদন দেওয়ার জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে। তো আপনারা যারা funny video comedy video দেখতে ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা funny video comedy video দেখতে ভালোবাসে তাদের মনটা অনেক ভালো হয় এবং অনেক সুন্দর হয়, তারা মানুষকে ভালোবাসতে পারে। আর অনেকদিন যাবৎ অনেক কষ্ট করে ভিডিও করতেছি। আসলে আমার এই চ্যানেলটা অনেকদিন যাবতই আমি চালাইতেছি। তো আমার এই চ্যানেলটা শুরু হয়েছে একটা মানে ফাজলিমানি একটা মজার থেকে। হুট করে একটা ভিডিও করলাম funny টাইপের। আমার ফার্স্ট এই চ্যানেলের ফার্স্ট বা সেকেন্ড ভিডিও হলো 10 টাকা নোট দিয়ে একটা ভিডিও করা। তো ওই ভিডিওটাও আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো হয়েছিল। ওই ভিডিওটাতেও
তোর একটা মারি কি রে থাকলে মারবি।
অনেক লাইক বা অনেক ভিউ হয়েছিল। তো আসলে ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম ওই ভিডিওটা ছিল, যার কারণে মনে অনেক ভালো লাগছিল যে ফার্স্ট বা সেকেন্ড ভিডিওতে এত ভিউ হয়েছে, যাক ভিডিও করে যাই। আস্তে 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 তখন তো আসলে অ্যাকচুয়ালি ওইরকম কিছু বুঝতাম না যে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে কি করতে হয়। জাস্ট একটা চ্যানেল খুলে ওইরকমভাবে আর কি ভিডিও আপলোড করে যাইতাম। তো হঠাৎ করে দেখলাম যে একটা সময় গিয়ে ভিডিওতে এরকম ভিউজ হইতেছে না বা ই হইতেছে না। তো তারপরে হঠাৎ করে মাঝখানে কিছুদিন একটু কাজ গ্যাপ দিছিলাম যে হয় না আর করে কি করবো, মনে আসলে এরকম মনোবল ছিল না। তো হঠাৎ করে মনে অনেক স্ট্রংভাবে অনেক শক্তভাবে ধৈর্য ধরলাম মনে যে এখান থেকে একটা সফলতা নিবই, আসলে অর্জন করবো ইনশাল্লাহ। এই মনোবল নিয়ে আবার কাজ শুরু করলাম। আর সেই কাজ শুরু করা থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে ধরে রাখছি। আর যতদিন পর্যন্ত সফলতা না আসে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহর উপর বার রেখে কাজ করে যাব, ভিডিও আপলোড করে যাব। তো ভিডিও আপলোড করতে আসলে অনেক কষ্ট হয়, অনেক সমস্যা হয়। আসলে মূলত কাজ বাজ করতে হয়, আবার ফ্যামিলির দিকে নজর দিতে হয়, আবার ভিডিও করতে হয়। তো এইদিকে একটু সমস্যা হয়ে যায় অনেক বড়। তো দেখা যাইতেছে যে যত সমস্যা হোক যাই হোক, তারপরেও ভিডিও রানিং চালায় যাই, ভিডিও করে যাইতেছি। আর বিশেষ করে আপনারা দোয়া করবেন আমি যাতে আল্লাহর রহমতে এবং কি আপনাদের দোয়ায় সফলতা পাই। আসলে মূলত একটা কিছু সফলতা পাইতে গেলে অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। আসলে সেটা আমার মধ্যে আছে। আমি ইনশাল্লাহ অনেক ধৈর্য আছে আমার মনে, আমি অনেক ধৈর্য ধরবো, যতদিন পর্যন্ত সফলতা না পাই ধৈর্য ধরে যাব। একদিন আল্লাহর রহমতে একদিন সফলতা পাবোই ইনশাল্লাহ, সফলতা পাবোই। আর আপনারা একটু পাশে থাকবেন, এটাই আমার লক্ষ্য। আর বিশেষ করে যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করেন, যে নতুন নতুন ভিডিও করার ইচ্ছুক চাচ্ছে, যে ভিডিও করবেন, কন্টেন্ট করবেন, ফেসবুকে ইউটিউবে আপলোড করবেন, তাদেরকে বলবো যদি আপনাদের মনে যদি ধৈর্য না থাকে, তাহলে আপনারা এই লাইনে আসেন না। কারণ বিশেষ করে এই লাইনে অনেক ধৈর্য দরকার পড়ে। আর বিশেষ করে দেখা যাইতেছে যে যদি আপনার মনে ধৈর্য না থাকে তো আপনি এই লাইনে না আসাটাই আপনার জন্য বেটার। দেখা গেছে যে আজকে একটা ভিডিও আপলোড করলেন, আবার কালকে করলেন না, পরশু দিন করলেন, আবার করলেন না। তো এইভাবে আসলে অ্যাকচুয়ালি সফলতা পাওয়া সম্ভব না। যদি সফলতা পাওয়ার ইচ্ছে এই লাইনে আসেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে আসেন, ভাই এই লাইনে আসলে ধৈর্যর মানে আর যাই থাক, কিছু থাক বা না থাক সেটা দেখার বিষয় না, কিন্তু ধৈর্যটা আপনার থাকতেই হবে। অনেক ইউটিউবার অনেক ভিডিও অনেক কিছু দেখবেন, তারা বলবে যে ভালো কোয়ালিটি ভিডিও লাগবে, ভালো মোবাইল লাগবে, এই লাগবে। আসলে ভাই অ্যাকচুয়ালি এখনের যে দিনকাল, এখনের অ্যান্ড্রয়েড ফোনে ক্যামেরা ভালোই থাকে, খারাপ থাকে না। তো আপনি যদি রানিং কাজ করে যেতে পারেন, তো আপনার ভিডিও কোয়ালিটি বলতে দুইটা জিনিস বোঝায়। কোয়ালিটি বলতে বোঝায় একটা হলো ভিডিও ক্লিয়ার, আর একটা হলো ভিডিওর মধ্যে থাকা কথাবার্তা বা ভিডিওর অভিনয় চরিত্র, এরকম একটা আর কি কোয়ালিটি বোঝায়। তো অনেকের দেখবেন যে ভিডিও কোয়ালিটি খারাপ, তারপরে ভিডিও ভাইরাল হইতেছে। তো এইসব নিয়ে চিন্তা করার যাবে না। আপনি আপনার মতো কাজ করেন, রেগুলারই কাজ করেন, দেখবেন সফলতা পাবেন। কারণ দেখা যাইতেছে যে একটা অফিসে যদি আপনি কাজ করেন, একটা অফিসে যদি কাজ করেন, তো ওই অফিসে যদি আপনি রেগুলারই যান বা রেগুলারই যদি আপনি বসে দেখে যে আপনি সঠিক সময়ে আসতেছেন, সঠিক সময়ে যাইতেছেন, সঠিকভাবে কাজ করতেছেন, তো বসে অনেক খুশি হয়ে আপনাকে একটা বোনাস দিবে বা আপনাকে একটু প্রমোশন করে দিবে, এরকম কিন্তু হয়। তো আসলে মূলত এই লাইনগুলো এরকমই, আপনি কন্টিনিউ কাজ করেন, প্রতিদিন ইউটিউব ফেসবুকে আপনি অ্যাক্টিভ দেখান যে আপনি উপস্থিত আছেন, প্রতিদিন ভিডিও আপলোড করেন, নতুন নতুন ভিডিও আপলোড করেন, এবং কি আপনি trending টপিকগুলো ফলো করেন, করে ওইগুলা যে আপনি হুবহুব কপি করতে হবে এরকম না, আপনি একটু অন্য কিছু সিস্টেম করেই করেন। দেখা গেছে ওরা একটা কথা বলছে, আপনি ওর ভিতরে আরেকটা কথা যুক্ত করে যাতে আর একটু হাসাহাসি বা funny টাইপেরও আনকমন হয় এরকম কিছু করে করেন, তাহলে দেখবেন যে বেশি দিন সময় লাগবে না আপনার অ্যাক্টিভ হইতে। আর ধৈর্য ধরে একটা কথাই বলবো, ধৈর্য ধরে আপনি ধৈর্য ধরে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড দিয়ে যান। ওই এই সেটিং সেই সেটিং বা এরকম সেরকম এগুলার দিকে নজর না দিয়ে ধৈর্য ধরে কন্টিনিউ আপনি ইউটিউবকে আপনি দেখায় যান যে আমি অ্যাক্টিভ আছি, দেখবেন একদিন 100%, 100% আপনি সফলতা পাবেন, এটা শিওর থাকেন। আর যদি বলেন যে না আমি ভিউ হয় না দেখে কাজ করবো না, তাহলে তো শেষই, আর কোনো কথা নাই। আর মূলত এই লাইনে অনেক কষ্ট করতে হবে।
অনেক ঠান্ডা লাগছে, বুকের ভিতরে ঠান্ডা কফ, যার কারণে কথা বলতে অনেক কষ্ট হইতেছে। যাই হোক, কথা তো বলতেই হবে। আর এই লাইনে কাজ করতে হলে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। আপনি প্রথম প্রথম কাজ করবেন, বিশেষ করে আপনার আশেপাশের লোকজন যারা আছে, বন্ধু বান্ধব, এরা প্রথমত কয়েকদিন আপনাকে উৎসাহ দিবে, বলবে ভালো হয়েছে হ্যান ত্যান। তারপরে আস্তে আস্তে যখন দেখবেন যে 2 4 6 মাস যাইব, তখন আস্তে আস্তে দেখবেন যে ওরাই আপনাকে নিয়ে কোনো কথা বলবে, টিটকিরি মারবে, বাজে কথা বলবে। আসলে এগুলার দিকে নজর না দিয়ে আপনি আপনার মতো কাজ করে যাবেন, আপনি আপনার মতো কাজ করে যান, দেখবেন যখন সফলতা পাবেন তখন দেখবেন ওই সবই আইসে আপনার কাছে ধর্ণা ধরবে বা ওরাই আপনাকে ভালো ভালো কথা বলবে। তখন ওদেরকে বুঝাই দিতে পারবেন যে দেখ, আসলে যদি মনোবল থাকে, সাহস থাকে, তো সব কিছু করাটা সম্ভব। আসলে মানুষের কথা শুনে মানুষ ভালো কিছু করতে পারে না, আবার পারে। কারণ এখন যে দিনকাল পড়ছে, মানুষকে ভালো করার চেয়ে খারাপটাই বেশি করে। দেখতেছে আপনি ভালো কিছু করতেছেন, সফলতা পাইতেছেন, পাইবেন, সফলতা পাওয়া পাওয়া ভাব, ওই সময় দেখবেন যে মানুষ আপনাকে পিছনে টাইনা ধরার জন্য মানুষের অভাব পড়বে না। কিন্তু আপনাকে এই জিনিসটা ওরা চিন্তা করবে না যে যা কেউ একটা ভালো কিছু করতে যাইতেছে, সফলতা পাইতেছে, ওরা একটু সামনে আগায় দেই, এরকম চিন্তা করে না মানুষ। মানুষ তারা আর পিছন থেকে টাইনা ধরার চিন্তা ভাবনা করে। তো এরকম মানুষের কথা শুনবেন না, এরকম মানুষ থেকে একটু দূরে থাকবেন, তাহলেই সফলতা পাবেন, সফলতা পাওয়া সম্ভব। আসলে ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক ভালো, অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম। আর আপনাদেরকে যেটা বলার কথা হলো, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক পরিশ্রম করি, funny video করি, comedy ভিডিও করি, মানুষকে একমাত্র বিনোদন দেওয়ার জন্যই। তো আমার এই চ্যানেলে প্রায় 3000-এর মতো সাবস্ক্রাইবার আছে। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা যারা ভিডিও দেখেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা ভিডিও দেখেন না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আসলে মূলত কথা হলো যে কেউ ভালোবাসা দেখ বা না দেখ সেটা বড় কথা না, বড় কথা হলো আমার ভালোবাসাটা আমি মানুষকে দিয়ে যাব। কারণ আমি যদি একজনকে ভালোবাসি তাহলে সেও আমাকে ভালোবাসবে, আর আমি যদি না বাসি তো আমাকে কে বাসবে? অনেক কষ্ট করে অনেকদিন ধরে ভিডিও করছি, তো আল্লাহর রহমতে রানিং চালায় যাব, দেখা যাক কি হয়। আল্লাহ পাক ইচ্ছা করলে এখনই সম্ভব। আর আল্লাহ পাকের রহমতে। আর সবচেয়ে বড় কথা হলো বড় বড় কন্টেন্ট ক্রিয়েশন আসলে রাস্তার ভিতরে লাইভ করতেছি, যার কারণে যে মানুষজন যাওয়া আসা করতেছে, পোলাপানেরা যাওয়া আসা করতেছে, খোলা মাঠে লাইভ করতেছি। এখানে আমাদের এই বনটা অনেক সুন্দর একটা জায়গা, যে জায়গাটা মনে করেন যে এখানে আসলে শুধু রোদ আর রোদ পাবেন, আর কিছুই পাবেন না। তাও একটু একটু ছায়া পাবেন। এটা মনে করেন যে দেখার মতো, দেখেন একটু ছায়া পাবেন। এই যে একটা মেশিন করে বসে আছি, একটু মেশিন করে বসে আছি। এটা একটা দিঘির পাড়, পুকুর পাড়, পুকুর পাড়ে বসে আছি। তো দেখা যাইতেছে আর বিশেষ করে আজকে দিনটা একটু চড়ো চড়ো টাইপের, তো অনেক রোদ, অনেক গরম, যার কারণে বেশি কথা বলতে পারতেছি না। আর বিশেষ করে নিজেরও একটু সমস্যা, ঠান্ডা জ্বর, কথা বলতে গলা ব্যথা করতেছে। তো যারা যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন যারা আসতেছেন আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করতেছেন, ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েশন যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি যে আপনারা ছোটো ইউজারদেরকে একটু সহযোগিতা করবেন, একটু তাদের পাশে থাকবেন, তাদেরকে একটু ভালোবাসা দিবেন, এটাই তে অনেক খুশি হয় তারা এবং কি তারা অনেক আনন্দিত হয়, উৎসাহিত পায় যে সামনের দিনগুলো ভালো কিছু করতে চায় যারা, তাদেরকে একটু সহযোগিতা করবেন। আর যদি মানুষের ভালো না করতে পারেন তো খারাপটা করবেন না। আর যারা দূর দূরান্ত থেকে আপনাদের কাছে যায় একটু দেখা করার জন্য, একটু ভিডিও করার জন্য, একটু কথা বলার জন্য, আপনারা তাদেরকে একটু সহযোগিতা করবেন এবং তাদের সাথে একটু কথাবার্তা বলবেন, তাতে তারা অনেক খুশি হয় এবং অনেক আনন্দিত হয়ে তারা বাড়িতে ফিরে। আর যদি তাদের সাথে আপনারা ভালোভাবে কথা না বলেন, এত দূর থেকে কষ্ট পেয়ে যায়, যদি মনে কষ্ট পায় তো এই কষ্ট একদিন আপনারা পাবেন। তো যাই বলি, যেটাই বলি, যারা বড় বড় ইউজার আছেন তারা ছোট ইউজারদেরকে একটু সহযোগিতা করবেন, তাতে আপনাদেরও ভালো হবে, ওদের ভালো। কারণ আপনারাও একদিন ছোট ছোট ইউজার ছিলেন, আজ এত বড় ইউজার হয়েছেন একমাত্র ছোট ইউজারদের জন্যই, কারণ তারা সাপোর্ট করছে বলেই আপনারা আজকে এত বড় হইতে পারছেন। আর যদি তারা সাপোর্ট না করতো তো আপনারা এত বড় সেলিব্রিটি হইতে পারতেন না। তো যাই হোক, আর নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, তারা প্রথমত মনে ধৈর্য নিয়ে আসবেন, আর দ্বিতীয়ত অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করবেন। এমন আছে দেখা যায় যে কেউ এক বছর কন্টেন্ট ক্রিয়েশন করে সফলতা পায়, আবার আছে 2, 4, 5 বছর পরে পায়, কিন্তু পাবে, সফলতা পাবে একটা সময়, এটাই শিওর। যদি ধৈর্য ধরে কষ্ট করে কাজ করতে পারেন তো একটা সময় গিয়ে আপনি সফলতা পাবেন 100% শিওর। আর যদি কষ্ট না করতে পারেন, ধৈর্য না থাকে, তো আপনার দ্বারাই কন্টেন্ট ক্রিয়েশন সম্ভব না। কারণ এই লাইনটা এমন একটা লাইন যে আগে 2020 সালের আগে অত প্রতিযোগিতা ছিল না, যে এখন এই 2025-এ এসে একটা প্রতিযোগিতা সিস্টেম হয়ে গেছে। যে যত ভালো করতেছে সে তত তাড়াতাড়ি উঠে যাইতেছে। আর বিশেষ করে ইউটিউবেও অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। এখন দেখা যাইতেছে যে ইউটিউব অ্যাক্টিভিটিটা বেশি দেখে, আপনি যত অ্যাক্টিভ থাকবেন তত আপনার চ্যানেলের প্রতি তারা নজর রাখবে, তত আপনার চ্যানেলটাকে গ্রো করবে। আর বিশেষ করে প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ছোটো চ্যানেল, যখন আপনি ফার্স্ট টাইম চ্যানেলটা খুলবেন তখন কিন্তু চ্যানেলটা ছোটো থাকে, তো আপনাকে ইমপ্রেশন কম দেওয়া হবে, যার কারণে কম লোকের কাছে যাবে, আপনার ভিডিওতে ভিউজ একটু কম হবে, লাইক একটু কম হবে, সাবস্ক্রাইবও একটু কম হবে। সেটার দিকে খেয়াল না করে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। যখন দেখবেন যে আপনি চ্যানেলটা আস্তে আস্তে বড় হয়েছে, সাবস্ক্রাইবার বাড়ছে, কষ্ট করে কাজ করে গেছেন, তখন ইউটিউব আপনাকে ইমপ্রেশন বাড়াই দিবে। তখন দেখবেন আপনার ভিডিওতে ভিউজ বেশি হবে, লাইক কমেন্ট শেয়ার বেশি পড়বে, তখন ভালো লাগবে। আর যদি আপনি ফার্স্ট টাইমই এগুলো চিন্তা করেন যে লাইক কমেন্ট শেয়ার আমার লাগবো, ভিউ লাগবো, তাহলে মনে করেন যে আপনি কিছু করতে পারবেন না। তো ফার্স্ট টাইম এই চিন্তাটাই করতে হবে যে আমার লাইক কমেন্ট শেয়ারের দরকার নাই, আমার কাজটাই হলো মূলত প্রতিদিন ভিডিও আপলোড করে যাব, প্রতিদিন ভিডিও আপলোড করবো, প্রতিদিন কাজ করব। আর বিশেষ করে প্রতিদিন কাজ করতে হবে না, যারা আদার সাইডে কাজ করেন বা ফ্যামিলি দেখতে হয় তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনারা যে শুক্রবারের দিন যে দিনটায় সময় পান, তো ওই দিন একবার আপনারা এক সপ্তাহ ভিডিও করে রাখলেন, আপনার দেখা যাইতেছে যে প্রতিদিন 3টা 4টা করে ভিডিও ছাড়তে হবে না, আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করে যান, কিন্তু ইউটিউবকে আপনি দেখান যে আপনি অ্যাক্টিভ আছেন। আপনি যদি শুক্রবারের দিন সকালবেলা হয়তো বা বাইর না হইতে পারলেন, নামাজের পর বাইর হইলেন, নামাজের পর বাইর হওয়ার পরে দেখা গেল যে 7টা 8টা ভিডিও করতে আপনার বেশি একটা সময় লাগবে না, শর্ট ভিডিও করতে বেশি সময় লাগবে না। তো আপনি যদি লং ভিডিও করেন, দেখা যাইতেছে যে 3-4 মিনিটের ভিডিও করতে চাইতেছেন, তো আপনি প্রতিদিন আপনি ভিডিও করতে হবে। আর যদি কাজ কাম করেন তো প্রতিদিন ভিডিও করা তো আপনার সম্ভব না। তো যাই হোক, আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে চাইলে, কন্টেন্ট ক্রিয়েশন করতে চাইলে, যদি পাশাপাশি জব করেন তো প্রতিদিন ভিডিও করতে পারবেন না। তো ওই সপ্তাহে আপনি যে শুক্রবার সময়টা থাকে এই দিনই আপনি ভিডিও করেন, ওই দিন এক সপ্তাহ ভিডিও কইরা আপনি রাখেন, যাতে আপনার কাজ কামে কোনো সমস্যা না হয়, বা দেখা যাইতেছে যে আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা না হয়। এই জন্য আপনি সপ্তাহে একদিন ভিডিও করে রাখেন, আস্তে আস্তে ওগুলো প্রতিদিন একটা করে কাজ করেন, একটা করে আপলোড করেন, তাতে ফেসবুকে আপনার অ্যাক্টিভিটি দেখাবে। আর আস্তে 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 যখন ভিডিওতে ভিউ হবে, সাবস্ক্রাইব হবে, তখন ইমপ্রেশন বাড়বে, তখন মনে করেন যে মনে আনন্দ পাবেন, কাজে উৎসাহিত পাবেন। আর বিশেষ করে ভেঙে পড়া যাবে না, ভিউ কম হইলে যে আপনি ভেঙে পড়বেন এটা হওয়া যাবে না। আপনাকে ধৈর্য ধরে ভিউ হোক বা না হোক আপনাকে কাজ চালাই যেতে হবে। আর দেখা যাচ্ছে যে 5টা ভিডিও আপলোড করছেন, এর ভিতরে 3টের ভিতরে ভিউ হয়েছে, 2টা ভিডিওর ভিতরে একটু কম ভিউ হয়েছে, একটার ভিতরে একবারে কম হয়েছে। ভিডিওটা কখনো ডিলিট করা যাবে না, আপনি ভিডিওটা প্রাইভেট করে রাখতে পারবেন। ভিডিওটা প্রাইভেট করে রাখবেন যাতে কেউ দেখতে না পারে। যদি ওরকম ভালো না লাগে তো প্রাইভেট করে রাখবেন, কিন্তু ডিলিট করা যাবে না। ডিলিট করলে আপনার চ্যানেলে একটা আঘাত সৃষ্টি করে, তখন ইউটিউব যতটুকু আপনাকে দিত তার চেয়ে আরও ইমপ্রেশন কমায় দেয়, তার কারণে আরও ভিউজ কম হয়, চ্যানেলটা আপনার ডাউন হয়ে যায়। তো ভিডিও ডিলিট করা যাবে না, আর প্রতিনিয়ত কাজ চালাই যেতে হবে। আমরা ভাই অনেক কষ্ট করি, অনেক পুরা সপ্তাহ মনে করেন যে 6 দিনই কাজ করি। শুক্রবার দিন একটু সময় পাই, শুক্রবার দিন সকালবেলা ভিডিও করতে যাই, সকাল থেকে 12টা 1টার মধ্যে ভিডিও করি, তারপর জুম্মার নামাজ টামাজ পড়ে আবার মনে করেন যে ভিডিও করা শুরু করি, তারপর 4টা 5টার দিকে ভিডিও শেষ করে বাসায় আসি।
এর ভিতরেই যতটুকু ভিডিও করতে পারি, যে কটা ভিডিও করতে পারি, এই কটাই পুরো সপ্তাহ, শুক্রবার, শনিবার, রবিবার, এইভাবে বৃহস্পতিবার বন্ধ, ওই ভিডিওগুলো কাজ করি, করে আপলোড করি, ইউটিউবকে অ্যাক্টিভ দেখাই, এটাই অনেক কিছু। আসলে ওইরকম আর্নিং না পাওয়া পর্যন্ত আপনি যে ফেসবুক থেকে একটা আর্নিং বা ইউটিউব থেকে একটা আর্নিং ওরকম যদি না পান, এটা দিয়ে আপনার সংসারে কোনো প্রভাব ফেলবে না, কোনো খারাপ কিছু হবে না, ওইরকম টাইপের একটা আর্নিং অ্যামাউন্ট পাইলে তারপরে আপনি কন্টিনিউ কাজ শুরু করবেন। কন্টিনিউ বলতে এটা যে আপনি তখন প্রতিদিন ভিডিও করতে পারবেন, কারণ ওই আর্নিং দিয়ে আপনার সংসারের গ্যাপটা পূরণ হবে। আর যদি এরকম আর্নিং না হয় তাহলে আপনি প্রতিদিন ভিডিও করার দরকার নাই, আপনি সপ্তাহে একদিন শুক্রবারের দিন ভিডিও করে রাখবেন, ওইটাই আস্তে আস্তে ছাড়বেন। তবে সবচেয়ে বড় বিষয় হলো trending টপিকটা আপনি ফলো করতে পারলে সবচেয়ে ভালো আপনার জন্য। তো যদি এই বিষয়গুলো মাথায় রাখেন তো সবচেয়ে ভালো। আর সবচেয়ে বড় কথা হলো ইউটিউবের কমিউনিটি গাইডলাইনগুলো ফলো করবেন। আপনি না বুঝলে যে বুঝে ওর কাছে বুঝে নেবেন। আসলে দেখা গেছে যে আপনি কমিউনিটি ফলো করতেছেন না, ভিডিওতে রেস্টে আসতেছে বুঝতেছেন না, এই করতেছেন না, যে ভালো বুঝে ইউটিউব চ্যানেল সম্বন্ধে যে ভালো বুঝে তাকে দেখান, দেখায় চ্যানেলটা কোনো সমস্যা টমস্যা থাকলে একটু ঠিক করে নেন। নেওয়ার পর দেখা যাইতেছে যে আপনি সঠিকভাবে কাজ করেন, কোনো কিছু বুঝতেছেন না তার কাছে যান, যায় ঠিক করে নিয়ে আসেন, কন্টিনিউ এইভাবে কাজ করে রাখেন, ইউটিউব চ্যানেলটা সচ্ছল রাখেন। দেখা গেছে মনিটাইজেশনের সময় একটা ভিডিওতে রেস্টে আছে, ভিডিওতে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছে, এরকম সমস্যা আসে পরে তখন মনিটাইজেশন হয় না, তখন মনে কষ্ট পাওয়া যায়। তো এগুলো আগে খেয়াল রাখতে হবে, আগে খেয়াল রেখে কাজ করতে হবে, তাহলে ওই সময় আপনি সমস্যা হবে না, মনিটাইজেশনের সময় অ্যাপ্লাইয়ের সময় কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে যদি লক্ষ্য থাকে আপনার টাকা কামানোর, তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েটর করে কোনো লাভ নাই আর কি। কারণ প্রথমত টাকা দেখলে হবে না, প্রথমত দেখতে হবে কাজ। যে টাকা কামাই করা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো মানুষকে binodon দেওয়া বা কোনো শিক্ষা দেওয়া বা কোনো কিছু শিখানোর, এরকম কিছু একটা টাইপের নিয়ে যে কোনো একটা ক্যাটাগরির উপরে নির্ভর করে আপনি কাজ চালাই যেতে হবে। টাকা পয়সা আর্নিং এর চিন্তা করলে ফার্স্ট টাইম হবে না।
তখন দেখা যাবে যে আপনি ওই আশায় দৌড়াইতেছেন, মাঝখানে ভিডিও ভিউ হইলো না, দেখবেন একটা সময় আপনার মন ভেঙে যাবো, আপনি কাজ ছাইড়ে দিবেন। আপনার লক্ষ্য থাকবো ভিউ হোক বা না হোক, আপনার ভিউর দিকে কোনো নজরই দেওয়া যাবে না। একটা ভিডিওতে একটা ভিউ হয়েছে কোনো সমস্যা নাই, আপনি ভিউর দিকে কোনো নজরই দেওয়া যাবে না। আপনি আপনার মতো কাজ চালাই যাবেন, দেখবেন একদিন সফলতা পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে অনেকদিন পর লাইভে আসছিলাম, তো অনেক কথা বললাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইলো ও ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
29 মিনিট দেখা যাচ্ছে।
অনেক লম্বা কথা।
হ্যাঁ,
এটাও ছাড়বেন।
এটা লাইভ ডাইরেক্ট কি সরাসরি বাচ্চা এটা একটা হলো 1.5 ঘন্টা আর একটা আধা ঘন্টা। একটা ফেসবুক হয়েছে, ফেসবুকে ওটা মনে ভালো হয়েছে।